ওই ওই মেয়েটি কম্পাস, ও ও তোমায় কিছু বলেনি? মানে কোনো রকম রিকোয়েস্ট এই বাড়িতে নিয়ে নিয়ে আসার কথা বলে, এনি সোর্ট অফ?
কোনো চান্সই নেই। আমি তো বুঝতে পারি না মেয়েটার এত অহংকার আসে কোথা থেকে। এমন একটা অ্যাটিটিউড দেখায়, এমন একটা ভাব দেখায় যেন আমাকে পছন্দই করে না।
বাবা, ক্লাস সেভেন পাস মেয়ের এত অডাসিটি।
ঠিক আছে মুক্তি, প্লিজ। মিয়ান, আমি তোকে একটা রিকোয়েস্ট করছি, এরপর যদি ওই মেয়েটির সাথে তোর দেখা হয় প্লিজ উল্টো পাল্টা একটা কথাও বলবি না। আমি কিন্তু কলেজের রেপুটেশন নিয়ে খুব চিন্তায় আছি, কথাটা যেন মাথায় থাকে।
শান্ত থাক বিহান, একটু শান্ত থাক। এখন সময়টা বড্ড অস্থির। এরকম একটা অস্থির সময় আমাদের ধৈর্য হারালে চলবে না। আমরা ঠিক থাকলে আমাদের কলেজের রেপুটেশনও ঠিক থাকবে। আর যদি মোনালিসার পড়াশোনা নিয়ে তোর কোনো টেনশন হয় তাহলে বলবো don't worry. ওরকম একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্টের যদি কটা দিন কলেজ অফ হয় তাতে এমন কিছু যায় আসবে না। মোনালিসা বিয়ের পর না হয় আমাদের এখানকার কলেজে অ্যাডমিশন নিয়ে নেবে, গ্র্যাজুয়েশনটা ও শ্বশুরবাড়ি থেকে কমপ্লিট করবে। এটা তো অসুবিধার কিছু নেই, তাই না?
আমাদের পবিত্র দেবতার সামনে তোমাদের বিবাহ হয়েছে।
তুমি একা
এতদিন তো কিচ্ছু বলিনি দাদু, কিন্তু এবার মনে হচ্ছে না বললেই নয়। সেই ছোটবেলা থেকে তোমার অন্যায়ের পাহাড় যত জমেছে, আমার কথাও তত জমে গেছে দাদু। যেদিন তুমি আমাকে বলেছিলে না আমাকে মোনালিসা ম্যাডামের হয়ে পড়াশোনা করতে হবে, তাহলেই তুমি আমার মায়ের ট্রিটমেন্টের ব্যবস্থা করবে, সেদিনই আমি বুঝে গেছি যে তুমি কতটা মহান মানুষ। সেদিন আর আজ কম দিন তো হলো না দাদু, কিন্তু এবার মনে হচ্ছে সময় এসে গেছে। এবার তো অন্তত আমাকে আয়নার সামনে দাঁড়াতেই হবে, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তো আমাকে খুঁজে বের করতেই হবে। আমারও তো একটা জীবন আছে, সেটা তো আমাকে বুঝে নিতে হবে, তাই না?
এইভাবে কথা বলে গেল কম্পাস আমার সাথে, হঠাৎ এত পরিবর্তন, কি চলছে মেয়েটার মনে?
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।